আটকাইতে পারতা না, তুমি কোনো মিনিট থামাইতে পারত না। পারবেন? আল্লাহ চাইলে পারবে, আর কেউ পারবে? আল্লাহ কোরআনে বলছে, আমি যদি রাত টেনে লম্বা করে কেয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন, কে আছে আমি আল্লাহ ছাড়া আগামীকালকের ভোর এনে দিবে? বলেন তো, আছে কি কেউ? আছে কেউ বলেন বাপ? অতএব আল্লাহ বলছেন এটা আমার অকাট্য বিধান, রাত্র আমি আনি, দিন আমি আনি, বছর আমি আনি, মাস আমার, আমার বাপ। এই শেষ কথাটা শোনেন, আল্লাহ কোরআনে বড় আমাদেরকে আদেশ করছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। অতএব আমার বান্দা, যেহেতু তুমি বুঝেছ যে মাস, বছর, সম্মানিত মাস অথবা ঘন্টা, মিনিট, সেকেন্ড, সময় সবটাই আমি আল্লাহর, অতএব আমার সময়ে, আমার দেওয়া সময়ে, আমার দেওয়া হায়াতে তুমি নিজের উপরে গুনাহ করে জুলুম করো না, আমার সময় এভাবে নষ্ট করো না বান্দা। এই জন্য যুবক ভাই, এই ঘন্টাগুলো, মিনিটগুলো, এই সপ্তাহ, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, দোস্ত আমার, বন্ধু আমার, এর একটাও আমারও না, তোমারও না, তোমার বাপেরও না, আল্লাহ। খোদার কসম আল্লাহ বলছেন, বান্দা নিজের উপরে আমার দেওয়া এই সময়গুলোতে গুনার নাফরমানি করে জুলুম করো না, আমি বান্দা ছাড়বো না, এক সেকেন্ড আমি হিসাব না নিয়ে ছাড়ব না। এক সেকেন্ড, একটা পলক, একটা মুহূর্ত আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আমার বাবা আপনাদেরকেও বললাম, আমাকেও বললাম, আপনাদেরকেও বললাম, একটা মিনিট এই খামখেয়ালির হিসাব দিতে হবে, এই খামখেয়ালির হিসাব দিতে হবে, এক জাররা, এক সেকেন্ড। আল্লাহ বলছেন আমি হিসাব নেব। লাকাদ আহসাহুম, আমি তোমাদেরকে বেষ্টন করে আছি। ও আদ্দাহুম আদ্দা, আল্লাহ বলেন আমি তোমাদের জিন্দিগি গুনে গুনে রাখছি, গুনে গুনে। আহসাহুল্লাহ, আল্লাহ বলেন আমি গুনে রেখেছি। ও নাসুহু, তুমি ভুলে গেছো, তুমি মনে নাই বান্দা, আমার মনে আছে, আমি সেকেন্ড সেকেন্ড ফিরায় দেব। ইয়াউমা তুবলা সারাইর। আরে ভাইয়া শুনেন, আল্লাহ বলছে তোমার অন্তরের ভিতরে যা যা জল্পনা কল্পনা, কথা, পরিকল্পনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, শাহওয়াত, কামনা, বাসনা, অন্তরে যেগুলো ঘুরপাক খাইতো, কেয়ামতের দিন সেগুলো আমি তোমার সামনে খুলে দেখাবো।
হুসিলা মা ফিস সুদূর, অন্তরের গুলো দেখাবে, এক সুতা আড়াল হবে না। এই জন্য দয়া করেন, রহম করেন, আমিও আপনিও কষ্ট করে বসছেন, গরমের মধ্যেই বসছেন। যুবক ভাই যে কয়জন বসছেন ভাইয়া, চেহারা সুরত দেখে অনেকেরই মনে হচ্ছে নামাজ পড়েন না। ভাই আমার, আমি বুঝি ভাইয়া, আমারে যদি এখন কন খার করাইতাম বেনামাজি, আমি দাঁড় করাইতাম। বেনামাজি অসভ্য হেরে চিনা যায়। এটা যে অসভ্য, নির্লজ্জ, বেহায়া, বেশরম, এটা যে আল্লাহর দুশ্মন, এটা যে মানবতার দুশ্মন, এটা যে কায়নাতের মাখলুকাতের দুশ্মন, এটা চিনা যায়। আমি দাঁড় করাই, আমার দায়িত্ব দেন একজনে, আমি দাঁড় করাবো ইনশাআল্লাহ। পঞ্চাশ জন দাঁড় করাইলে আশা করি আটচল্লিশ জন ভুল হইতো না। হ্যাঁ হ্যাঁ, চেহারা সুরত দেখলেই বোঝা যায় বেনামাজির চেহারায় কোনো দয়া মায়া থাকে না, বেনামাজির চেহারায় কোনো সৌন্দর্য নূর থাকে না। এই জন্য আমি রহম করেন নিজের উপরে আল্লাহর ওয়াস্তে। আর যদি কোনোদিন বলতে নাও পারলাম তো আজই বললাম, নিজের কদর করেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আখেরি ওসিয়ত ছিল নামাজ। নবীজি হজরত আয়েশাকে বলছে, আয়েশা আমি চলে যাচ্ছি, মালাকুল মউত আমার সামনে দাঁড়িয়ে, জিব্রাইল আমার সামনে দাঁড়িয়ে, আয়েশা আমি আমার মালিকের কাছে যাচ্ছি। যাওয়ার আগে বললাম আমার উম্মতকে বইল শেষবারের মতো আসসালাত আসসালাত, আমার উম্মত যেন নামাজ ঠিক করে, নামাজ ঠিক রাখে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজের সময় ইমামতি অবস্থায় প্রথম রাকাতে এক কাফের ছদ্মবেশী ছুরি দিয়ে ঘাই দিছিল সাত আটটা। হজরত ওমর ইমামতি করতেছিলেন, তখন উনি সরে গিয়ে রক্তে ওনার এই কোমরের পাশে ভাইসা গেছে। উনি হজরত আব্দুর রহমান ইবনে আউফকে ইমামের জায়গায় দাঁড় করাইয়া বলছিলেন, আব্দুর রহমান আগে নামাজ শেষ করো, এরপর আমারে ধরব। কাঁটা মুরগির মতো ওমর পাশে তড়ফাইছে, কিন্তু সাহাবায়ে কেরাম আগে ফজরের নামাজ আদায় করছে। হজরতে খুবাইব, ওই যে হজ উমরায় গেছেন কেউ এখানে আসেন নিয়ে না? হজ উমরায় গেছেন না এরকম নাই কেউ? মাশাআল্লাহ। ওই আয়েশা মসজিদ আছে একটা, যেখান থেকে এহরাম বান্ধে আবার, এই আয়েশা মসজিদের কাছে একজন সাহাবিকে ফাঁসি দিছিল মক্কার কাফেররা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, এই যে আপনার ছেলের নাম, আমাদের তাজুবাইয়ের ছেলের নাম খুবাইব। হযরত খুবাইবকে এই ফাঁসিতে যখন ওনাকে ঝুলায় বাঁধে খেজুর গাছের সাথে বাইদা বর্ষা দিয়া মক্কার কোরাইশ ছেলেরা সারা শরীর এরকম ঘাই দিয়া দিয়া চালনির মতো ছিদ্র বানায় ফেলছে, রক্ত পড়তেছিল। এই সময় ওনারে ফাঁসির রশি টানবার আগে শেষ ওনারে জিজ্ঞেস করছিল, খুবাইব তোমার আখিরি তামান্না কি, শেষ আশা কি?
কিতাবে আছে, আরবি কিতাবে, বুখারীর রেওয়ায়েতের মধ্যে আছে। উনি বলছিলেন আমার শেষ তামান্না দুই রাকাত নামাজ। খুলে দিছে ওনারে, তো দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া হযরতে খুবাইব আল্লাহর কাছে দুই হাত তুলে বলছে, ফালাস্তু বালি হিনা উক্তালু মুসলিমান, মাওলা আজ আমার কোনো পরোয়া নাই, আমি আপনার আনুগত্য করে মরছি, অতএব আমার আর কোনো চিন্তা নেই। গোলামির সেজদা দিলাম, আর কোনো টেনশন নেই। এবার ওরা যা ইচ্ছা তাই করে। বন্ধু আমার, বাপ আমার, চলেন আমরা সবাই মিলে চেষ্টা করি, কষ্ট করি, আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহকে ডাকি ভাইয়া, দুনিয়া বড় বেশি পেরেশানিওয়ালা দুনিয়া হয়ে গেছে। সারা পৃথিবী বাস্তবতা হলো, ইনসাফের কথা হলো, সারা পৃথিবী ধাক্কাধাক্কি করতেছে, সারা বিশ্ব সব দেশ এই এইতে হেইতের লগে ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, অস্ত্রের ঝনঝনানি, সবাই একজন আরেকজনকে হুমকি দিতেছে, সবাই মানে লাইগা গেল গেল বলে। আপনি খেয়াল করে দেখেন, খবর নেন সারা পৃথিবী, সারা পৃথিবীতে কিন্তু মুখোমুখি অবস্থা, মুখোমুখি মুখোমুখি।